কোন অসহযোগিতা বা কোনটুকুর অভাবে তারা মানে মৃত্যুর কোলে ঢলে পড়ে?
অনেকগুলা কারণ। এক হলো কেউ এক্সস্টেড হয়ে গেল, শক্তি নেই, এটা হতে পারে। মাউন্টেন সিকনেস হতে পারে, কারো অল্টিটিউডটা স্যুট করতেছে না, এমন হতে পারে। আর মারা যায় এগুলোর চেয়েও বেশি সেরিব্রাল এডিমা, মস্তিষ্কে পানি জমে গেলে, high altitude cerebral oedema, high altitude pulmonary oedema, ফুসফুসে যদি বাতাসের বদলে পানি জমে যায়, এই জিনিসগুলো এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ভোগায় আর কি।
হুম হুম। তাপমাত্রা কেমন থাকে সে সময়?
আমি সবচেয়ে লোয়েস্ট তাপমাত্রা পেয়েছি -45,
-45।
45।
সেটা কি মানে চূড়ায়?
চূড়ায় যেতে, রাতে সম্ভবত আরও কমে গেছিল।
তখন কি ভাই মানে আইস না মেঘ, কোনটা এসে আসলে ফিল করেন কোনটা?
ওই সময়ে না না ওই সময় তো খুবই ঠান্ডা।
হুম।
আইস হচ্ছে মেঘ, মানে ডিপেন্ড করে আসলে, হোয়াইট আউট হলে মেঘ, অন্য সময় আইস।